আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দুপুরবেলা বারান্দায় গিয়ে আমি প্রথমে ধনিয়া পাতা তুলে নিলাম। আর কেন ধনিয়া পাতা তুলতেছি সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর ধনিয়া পাতাগুলো তুলতে আমার অনেক ভালো লাগতেছিল, যেহেতু নিজেরা চাষ করা ধনিয়া পাতা। তারপর আমি ধনিয়া পাতা কেটে নিছি, টমেটো কেটে নিছি, আলু কেটে নিছি, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটে নিছি। আর কড়ার মধ্যে একটুখানি তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নিচ্ছি আমি। শুকনো মরিচগুলো আমি তেলে সুন্দর করে মচমচা করে লবণ দিয়ে গুঁড়া করে নেব।
শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমি কড়াই থেকে নামিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তারপর এখানে পেঁয়াজ, রসুন, আদা কুচি, তেজপাতা এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
তার পাশে আমি ভোর রাত্রের জন্য তরকারি রান্না করে নিচ্ছি। আর আমি এখন কি রান্না করতেছি, এটা হচ্ছে আমি সন্ধ্যা রাত্রের জন্য বউয়া রান্না করতেছি। তো বউয়া কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের মুন্সিগঞ্জের মানুষ বউয়াটা অনেক পছন্দ করে, তো এটা আমাদের ওইখানে সবাই অনেক পছন্দ করে খায়, বিশেষ করে শীতের দিনে এটা অনেক মজা লাগে। এখানে পেঁয়াজগুলো ভাজা হলে তারপর আমি এখানে পরিমাণ মতন চাল আর আলু, কেটে রাখা আলু, সাথে মরিচের গুঁড়া, লবণ দিয়ে যেটা করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। আর মারিয়ামের আব্বুর তো আলু ছাড়া একদিনও চলে না, যেহেতু মুন্সিগঞ্জের মানুষ আলু প্রতিদিন থাকতেই হবে, তার আলু অনেক পছন্দ। তাই আমি বউয়ার মধ্যেও বেশি করে আলু কেটে দিচ্ছি। এখানে আলু কম দিলে সে পছন্দ করে না। সাথে পাশাপাশি আমি তরকারিও এখানে রান্না করতেছিলাম, এটাও কষাই নিতেছিলাম। তো এটা হচ্ছে গরুর গুদ্দা। চালগুলা কষানো হলে ওখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও টমেটোর সাথে চালটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আবার ইটালিতে আসার পর মারিয়ামের আব্বু একদিন বউয়া খাইতে চাইছে, তো সে বলতেছিল বউয়া খাবো।
একটু
তো এক ভাই শুনে বলতেছে যে বুয়া বুয়া কি, পরে যখনই রান্না করে খাওয়াইছি সেও বলতেছিল অনেক ভালো হয়েছে। তারপর কষানো শেষ হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর পানিটা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর পাশেই আমি বারবার তরকারিগুলো দেখতেছিলাম। এখানে এখন এখানেও আলু দিতে হবে, কারণ আলু ছাড়া সে পছন্দই করে না, আলু দিতেই হবে সব কিছুতে। তাই এই কেটে রাখা আলুগুলো ওই গুদ্দার মধ্যে দিয়ে আমি ওটা রান্না করে নিব। তো এটা ঢাকনা খোলা মাঝামাঝি পর্যায়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। তো এটা নেড়ে চেড়ে ভালো করে আমি রান্না করে নিচ্ছি।
এই বউয়ার সাথে ভর্তা হলে অনেক মজা হয়। নানান রকমের ভর্তা, যেমন শুটকি ভর্তা, তারপরে আরও নানান রকমের ভর্তা দিয়ে খেতে এটা অনেক মজা লাগে, বা আচার দিয়ে, আমের আচার এসব দিয়ে খেতে অনেক ভালো লাগে।
শেষ পর্যায়ে আমি এখানে উপর থেকে কেটে রাখা গাছের তাজা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখলেই হয়ে যাবে আমাদের মুন্সিগঞ্জের বিখ্যাত বউয়া।
তারপর আমি বউয়া দিয়ে খাওয়ার জন্য ডিম ভেজে নেব এখানে, যেহেতু ভর্তা করতে পারিনি সময়ের জন্য, তাই ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজার জন্য এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা ভাজবো। এই হচ্ছে আমাদের বউয়ার ফাইনাল লুক। তো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর সবাই একবার ট্রাই করে দেখবেন।